আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আজকের সবচেয়ে খুব ইম্পর্টেন্ট ক্লাস, আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে তাসদিদের আগের অক্ষর আলিফলাম হলে, অর্থাৎ যে আলিফলামে যাবার যে পেশ থাকবে না, সেই অক্ষরগুলোকে বাদ দিয়ে তাসদিদ অক্ষরের সঙ্গে মিলে পড়তে হবে। তা আমরা এখানে হুরুফের শামস খেয়াল রাখবো। যেমন এখানে ইন্না বলে লেখা আছে, এটা আল্লাহ শব্দ আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ শব্দ কতগুলো আছে দেখতে পাচ্ছি, এখানে আল্লাহ শব্দ আছে, এইভাবে অনেকগুলো আল্লাহ শব্দ আছে। এই আল্লাহ শব্দর আগে যখন জাবার হবে বা আল্লাহ শব্দের আগে যখন এই পেশ হবে, এখানে যেমন আল্লাহ শব্দের আগে লামে জাবার আছে, এখানে আল্লাহ শব্দের আগে এই দালে পেশ আছে, এখানে কফে পেশ আছে আল্লাহ শব্দের আগে, এখানে আইনে পেশ জাবার আছে। ঠিক এইভাবে আল্লাহ শব্দর আগে যখন জাবার এবং পেশ হবে, জাবার এবং পেশ হবে, তখন আল্লাহকে অর্থাৎ লামকে ল করে পড়তে হবে। যেমন এখানে আমি বানান করছি, আপনার খেয়াল রাখুন। হামজা নুনজির ইন, নুন লাম জাবার নাল, মাঝখানে আলিফ লাম বাদ যাবে। তাহলে হামজা নুন জের ইন, নুন লাম জাবার নাল, লাম খাড়া জাবার লা, ইন নাল লা, হা জাবার হা, ইন নাল লা। একটু খেয়াল রাখবেন, আমরা যখন বানান করছি আল্লাহ শব্দকে, তখন নুন লাম যাবার নাল, লাম খাড়া যাবার লা, নাল লা, এই যে লা হচ্ছে এটা কিন্তু লা হবে না। যখন আমরা বানান করব তখন কিন্তু হবে লা, আর যখন উচ্চারিত হবে অর্থাৎ পূর্ণ শব্দ বাক্যটা গঠন হবে তখন আমরা এই আল্লাহ শব্দকে ল করে পড়ব। যেমন ইন্নাল্লাহ থেকে হবে ইন্নাল্লাহ, কফ আলিফ জাবার ক, লাম লাম জাবার লাল, ক লাল, লাম খাড়া জাবার লা, ক লাল লা, হা পেশ হু, ক লাল লা হু, উচ্চারিত হবে ক লাল ল হু, লা নয় ল হবে। সিন জাবার সা, মিম জের মি, সামি, আইন লাম জাবার আল, সামি আল, লাম খাড়া জাবার লা, সামি আল্লাহ, হা পেশু, সামি আল্লাহ হু হচ্ছে উচ্চারিত করতে হবে আমাদের এখানে, যেহেতু এখানে জাবার এবং পেশ ল করে পড়তে হবে, তাই এখানে সামি আল লা না বলে সামি আল্লাহু। ঠিক একইভাবে পেশটাকে ওইভাবে পড়তে হবে। হ্যাঁ পেশু, দাল ওয়াও পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খাড়া জাবার লা, হুদুদুল্লাহ, হাজিরহি, হুদুদুল্লাহ, লা নয়, লহি, হুদুদুল্লাহি। ইয়া পেশ ইউ, র ইয়া জেরি ইউরি, দাল লাম পেশ দুল, ইউরিদুল, লাম খাড়া জাবার লাম, ইউরিদুল্লাহ, হা পেশ হু, ইউরিদুল্লাহু। খ লাম জাবার খল, কফ লাম পেশ কুল, খলকুল, লাম খাড়া জাবার লাম, খলকুল্লাহ, হাজিরহি, খলকুল্লাহি। এখানে জাবার এবং পেশকে আমরা পড়ছি ল করে, আর যখন জের হবে বারিক, অর্থাৎ আল্লাহ শব্দের আগে যখন জের হবে, লামে জের আছে, এখানে নুনে জের আছে, রয়ে জের আছে, এগুলোর ক্ষেত্রে তখন কিন্তু লা করে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, খুব খেয়াল করে পড়তে হবে। আল্লাহ শব্দের আগে জাবার এবং পেশ হলে ল করে পড়তে হয় আল্লাহ শব্দকে, আর আল্লাহ শব্দের আগে জের হলে আল্লাহ শব্দকে লা করে পড়তে হয়। বা জাবার বা, লাম লাম জের লিল, বালিল, লাম খড়া জাবার লা, বালিল্লা, হা পেশু, বালিল্লাহু। দালিয়া যে দি, নুন লাম জের নীল, দি নীল, লাম খাড়া যাবার লা, দি নীল লাহি, এগুলো লা হবে, এগুলো ল হবে না। হামজা মাম মিম জাবার আম, র লাম জের রিল, আমরিল, লাম খাড়া যাবার লা, আমরিল্লা, হাজের হি, আমরিল্লাহি। হামজা জাবার আ, আইন ও পেশ উ, আউ, জাল পেশ জু, আউজু, বা লাম জের বিল, আউজু বিল, লাম খাড়া যাবার লা, আউযু বিল্লাহ, হাজির হি, আউযু বিল্লাহি। বা সিনজের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খাড়া যাবার লা, বিসমিল্লাহ, হাজির হি, বিসমিল্লাহি। প্রিয় শিক্ষার্থীরা, খুব সুন্দরভাবে ধ্যান দিয়ে মনোযোগ সহকারে এই পড়াগুলো পড়তে হবে।